দুর্নীতি আর অনুপ্রবেশ প্রসঙ্গে তৃণমূলকে দমদম দেওয়া দিলেন NarendraModi এবং শেষে বলে গেলেন তৃণমূল যাবেই। নমস্কার বন্ধুরা, আমি রামপ্রসাদ। তা আজকে আমরা আলোচনা করব বাইশে আগস্ট দমদমে নরেন্দ্র মোদীর যে র্যালি ছিল সেটা নিয়ে। সেখানে তিনি কি স্পষ্ট বার্তা দিলেন, তৃণমূল যাবেই। এই যে তৃণমূল যাবেই, এই যে বার্তাটির মধ্যে, এটা কিন্তু কোনো স্লোগান না, বরং একটি রাজনৈতিক যুদ্ধের সূচনা তৈরি করে দিলেন NarendraModi. কারণ আমরা দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের সময় দেখেছিলাম NarendraModi বলেছিলেন যে বাংলা চায় পরিবর্তন। আজকে দু হাজার পঁচিশে এসে এসে উনি একই স্লোগান তুললেন, কিন্তু দু হাজার পঁচিশে যে প্রেক্ষাপটটা দু হাজার উনিশের থেকে অনেকটাই আলাদা, অনেকটাই জটিল। কেন জটিল? কারণ আমরা গত তিন বছর ধরে দেখছি পশ্চিমবঙ্গের বুকে একটার পর একটা দুর্নীতি, শিক্ষক আন্দোলন, সন্দেশখালির ঘটনা, এরকম বিভিন্ন ঘটনা আমরা দেখতে পেয়েছি পশ্চিমবঙ্গের মাটিতে। তাই যখন উনি বলছেন যে TMC যাবে, বিজেপি আসবে, তখন উনি সবারই মধ্যে এই আশা ঢুকে দেওয়ার চেষ্টা করলেন যে এবার সত্যি একটা পরিবর্তন আসবে। দ্বিতীয় যেটা উনি বললেন কি, দুর্নীতি আর অপরাধ এখন TMC র পরিচয় হয়ে গেছে। তা উনি যদি এই যখন এই কথাটা বলছেন, তা আমরা যদি খেয়াল করে দেখি যে এটা কিন্তু শুধু রাজনৈতিক আক্রমণ না, বরং এর পেছনে অনেক বাস্তব তথ্যও আছে। যেমন আমরা দেখতে পেয়েছি শিক্ষাক্ষেত্রে কিছুদিন আগে পঁচিশ হাজারের বেশি শিক্ষক নিয়োগ বাতিল হয়ে গেছে। চাকরি হারানো পরিবারগুলো, শিক্ষকরা আজকে রাস্তায় আন্দোলনে নেমেছে। কোর্টের রায়েও আমরা দেখতে পাচ্ছি যে এই যে নিয়োগের যে দুর্নীতি, এর জাল অনেকটাই বড়। আজকে সাধারণ গ্রাম বাংলায় মানুষজন বলছে কি তাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। শুধু শিক্ষাক্ষেত্রে না, আমরা রেশন কেলেঙ্কারি দেখতে পেয়েছি, আমরা সন্দেশখালির ঘটনা দেখতে পেয়েছি যেখানে রেশনের জিনিসপত্র পাচার হয়ে যাচ্ছে। গ্রামবাসীরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে এবং বলছে যে আমরা ভাত পাই না, কিন্তু নেতাদের গুদাম ভরে যায়। স্বাস্থ্যক্ষেত্রে দেখতে পেয়েছি বিভিন্ন দুর্নীতি, বড় বড় হাসপাতালগুলোতে কোনো ওষুধপত্র নেই, অথচ সরকারি টেন্ডারে কোটি কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে এবং বিভিন্ন রিপোর্টে এই কথাটা উঠে আসছে। তাই মোদী যখন বলছেন যে দুর্নীতি আর অপরাধ তৃণমূলের পরিচয়, তা এই যে বক্তব্য, উনি এটাই বোঝানোর চেষ্টা করছেন যেগুলো সাধারণ মানুষের সমস্যার প্রতিধ্বনি একটি। এছাড়া উনি কি বললেন, অনুপ্রবেশকারীদের ঘটনা, যে অনুপ্রবেশকারীরা সাধারণ স্থানীয়দের চাকরি, জমি, রেশন নিয়ে চলে যাচ্ছে এবং TMC র জন্য রাজ্যে স্থানীয়দের ক্ষতি হচ্ছে।
তো যদি আমরা খেয়াল করে দেখি যে অনুপ্রবেশকারী, এটা কিন্তু নতুন কোনো ইস্যু না, এটা বহুদিন ধরে একটা নোন ইস্যু, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে এর গুরুত্বটা অনেকটাই। আমরা দিন কয়েক ধরে দেখছি যে এনআরসি এসআইআর বিতর্ক, বিজেপি দাবি করছে যে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে প্রায় সতেরো লক্ষ ভুয়ো নাম আছে, তাদের বাস্তবে কোনো অস্তিত্ব নেই এবং এগুলো ভুতুড়ে ভোটার এবং এগুলি সবই বাংলাদেশ থেকে আগত, তাদেরকে পরিচয়পত্র বানিয়ে ভোটার লিস্টে নাম তোলা হয়েছে, বিজেপির অভিযোগ এটা। এবং তাই তারা ক্যাম্পেনও চালাচ্ছে নো এসআইআর নো ভোট। অন্যদিকে MamataBanerjee কী কী বলছেন, এটিকে বাংলা থেকে বাঙালিদের তাড়ানোর একটা ষড়যন্ত্র যেটা বিজেপি করছে এবং তাদের সঙ্গে কী হচ্ছে নির্বাচন কমিশন, এটা মমতা ব্যানার্জির অভিযোগ। আমরা ভূমি সমস্যা দেখেছি যে নদী বিভিন্ন উত্তর চব্বিশ পরগনা নদিয়ায় বিভিন্ন এলাকায় জমি দখল নিয়ে স্থানীয় বনাম অনুপ্রবেশ অনুপ্রবেশকারীদের সংঘর্ষ। স্থানীয়রা বলছে যে আমাদের জমি চলে যাচ্ছে, অনুপ্রবেশকারীরা ওদের জমি কেড়ে নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ায়। ইভেন আমরা এটাও দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ, মালদা, বসিরহাটে বিভিন্ন দাঙ্গার ঘটনা এবং পুলিশের রিপোর্ট এটা উঠে এসেছে যে রাজনৈতিক ছত্রছায়াতে এই অনুপ্রবেশকারীরা এখন টিকে আছে পশ্চিমবঙ্গের মাটিতে। তাই যখন মোদী বলছেন যে অনুপ্রবেশ বন্ধ করব, তখন উনি সবার মধ্যে এই ধারণা ঢুকে দেওয়ার চেষ্টা করছেন যেগুলো তোমাদের দাবি, এই অনুপ্রবেশকারীদের জন্যই আজকে তোমাদের জমি চলে যাচ্ছে, তোমরা রেশন পাচ্ছ না, তোমাদের চাকরি নেই, তাই এগুলো একটা বোঝা, এবার তোমাদের এগুলো ভাবা দরকার। উনি সুকৌশলে এটাকে সবারই মধ্যে ঢুকিয়ে দিলেন অনুপ্রবেশের ঘটনা। উনি আর একটা কী বললেন, বাঙালি অস্মিতা। উনি বলছেন যে কি রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দের বাংলাকে TMC অপমান করছে। তা কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে বাঙালি বাংলা বাঙালিত্ব এটা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে। আমরা দেখতে পাই কি বিভিন্ন পরিযায়ী শ্রমিক, যারা পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন স্টেটে কাজে গেছে, তাদেরকে বাংলায় কথা বলে তাদের বলা হচ্ছে বাংলাদেশি, তাদেরকে মারধরের ঘটনা ঘটছে এবং অনেককে বাংলাদেশি ভেবে বাংলাদেশেও পুশিং করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি এটা। আমরা ইভেন এটাও দেখতে পেলাম অমর্ত্য সেন বলেছেন কি যদি বাঙালি সংস্কৃতিকে অপমান করা হয় তাহলে আমিও উনিও প্রতিবাদ করবেন। আমরা এটাও দেখেছি ছাত্রছাত্রীরা দাবি করছে বাংলা ভাষায় পরীক্ষা দিতে না পারা মানে বাঙালির মর্যাদা নষ্ট হয়ে যাওয়া, বাঙালিত্ব নষ্ট হয়ে যাওয়া। তাই এই যে NarendraModi বলেছেন যে রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দের বাংলাকে TMC অপমান করছেন, এটা কিন্তু কোনো রাজনৈতিক আক্রমণ নয়, বরং সাধারণ মানুষের মধ্যে একটা সাংস্কৃতিক জাগরণ তৈরি করার চেষ্টা। জনগণ ভাবছে, এবার হয়তো ভাবতে শুরু করছে আমাদের বাঙালিত্ব বাঁচাতে গেলে রাজনৈতিক পরিবর্তন দরকার এবার অবশ্যই, এবং সেটা খুব জরুরি। উনি সুকৌশলে এটা মানুষের মধ্যে এই প্রশ্নটা ঢুকিয়ে দিয়েছেন।
তাই এই যে NarendraModi এত কিছু অভিযোগ করেছেন, কোন প্রসঙ্গে করেছেন? তা আজকে মেট্রো রেলের যে কিছু প্রকল্প উদ্বোধন ছিল উদ্বোধন ছিল সেখানে উনি তৃণমূলকে এইসব বিষয় নিয়ে বিঁধেছেন। কিন্তু এখানে একটা কৌশল পরিষ্কার, যে মোদী শুধু দুর্নীতির বিরুদ্ধে কথা বললেন তা কিন্তু নয়, সঙ্গে উন্নয়নের ছবিটা উনি তুলে ধরলেন। এখন জনগণ ভাবছে সত্যি তো যদি এই প্রকল্পগুলো সত্যি দ্রুত শেষ হয়ে যায় তাহলে যাতায়াতের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। কিন্তু বিরোধীরা বলতে কি শুরু করেছে, এগুলো নির্বাচনের আগে একটা ভোট টানার নাটক, রাজনৈতিক নাটক। মোদী বললেন কি, only B J P can bring the real change. অমনি TMC পাল্টা বলছে কি এইসবই মানুষকে ভড়কানোর খেলা। তবে যত দু হাজার ছাব্বিশ এগিয়ে আসবে আমরা দেখতে পাবো এই সংঘর্ষ আরও তীব্র হবে, কারণ দু হাজার ছাব্বিশ সালে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। শুভেন্দু অধিকারী কী দাবি করেছেন? উনি বলছেন প্রেসিডেন্ট রুল না হলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না পশ্চিমবঙ্গে। তো এই যে সব কিছু, এটাতে একটা জিনিসই বোঝা যায় যে এই যে রাজনীতি, এটা কিন্তু কোনো দলের সঙ্গে দলার দলের লড়াই নয়, কোনো দলীয় লড়াই নয়, এটা এখন মানুষের টিকে থাকার প্রশ্ন হয়ে গেছে। তাই যখন মোদী বলছেন TMC যাবে, বিজেপি আসবে, উনি মানুষের মধ্যে এই প্রশ্ন ঢুকিয়ে দিয়ে গেলেন যে তোমাদের বেঁচে থাকতে গেলে, তোমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে গেলে তোমাদের পরিবর্তন জরুরি, এটা তৃণমূল পারবে না, তার জন্য তোমাদের বিজেপি কি দরকার। তা এ তো গেল এই যে বিভিন্ন কমপ্লেন, সেগুলো আমরা কি দেখলাম? আমরা দেখলাম কি আজকে দুর্নীতির অন্ধকার, অনুপ্রবেশের ভয়, বাঙালির অস্মিতা, উন্নয়ন প্রকল্প, তো এই যে এত কিছু, এগুলো সব একসঙ্গে কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনের যে মঞ্চ, সেটাকে উনি প্রস্তুত করে দিয়ে গেলেন। এবার আপনাদের দেখতে হবে, আপনাদের ঠিক করতে হবে, আপনাদের বলতে হবে যে আপনার এলাকায় দুর্নীতি আছে কিনা, আপনার এলাকার অনুপ্রবেশের সমস্যা আছে কিনা, যদি সমস্যা থেকে থাকে আপনারা সেটা অনুভব করেন কিনা। যদি মনে হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন TMC যাবে নাকি TMC থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।